এ সময় ফাঁকা সড়কের পাশাপাশি নগরবাসীর জানমালের নিরাপত্তা নিশ্চিতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। রাজধানী ঘুরে নিরাপত্তা নিয়ে আলামিনের ক্যামেরায় গোলাম মর্তুজার প্রতিবেদন।
ঈদের ছুটি মানেই ঢাকা শহরের ফাঁকা রাস্তাঘাট, বাসাবাড়ি ফাঁকা রেখে অনেকে চলে যান গ্রামে। আর এই সময়টায় হয়ে ওঠে নিরাপত্তার জন্য বিশেষ চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত পুলিশ। নগরের নিরাপত্তা নিয়ে ইতিবাচক সাড়া নগরবাসীর।
জায়গায় জায়গায় পুলিশ আছে, দেখা যেতে ইনশাল্লাহ নিরাপদ থাকবে।
আমরা নিরাপদ বোধ করছি কারণ আমাদের পুলিশজন কাজ করছে আমাদের।
ঢাকার যোগাযোগ ব্যবস্থাকে সচল রাখা পরিবহন চালকেরাও নিরাপত্তা নিয়ে প্রকাশ করেছেন তাদের সন্তুষ্টি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিজের দিক থেকে একদম বেস্ট দিতেছে আর কি, মানে যতটুকু দেওয়ার প্রয়োজন তারা দিচ্ছে।
রাস্তাঘাট একদম ফাঁকা, যাত্রী যুত্রী নাই, ঢাকা শহরে নিরাপদই আছে আর কি মোটামুটি।
রাজধানী ঘুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর অবস্থানে থাকতে দেখা যায়। প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে চেকপোস্ট, আর সন্দেহভাজন গাড়ি ও ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে নিয়মিত।
সার্বিক নিরাপত্তা ব্যবস্থায় আমাদের সিনিয়র কর্তৃপক্ষ আমাদের যেভাবে পরিচালিত করছে, আমরা সেভাবে যথাস্থানে যথাযথভাবে সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালন করছি।
প্রতিবারের ন্যায় এবারও আমরা ঈদের মধ্যে আমরা দায়িত্ব পালন করছি। আপনাদের চলাচলে যে কোনো সমস্যায় আপনারা সংশ্লিষ্ট যে ট্রাফিক বক্স রয়েছে সেখানে আপনারা এসে আপনাদের সমস্যা জানাতে পারেন।
ঈদের দীর্ঘ নয় দিনের ছুটিতে নগরবাসীর ফাঁকা বাসাবাড়ি সহ সড়ক পথের নিরাপত্তায় বাড়তি নজর ডিএমপির।
অল আউট যেটা এফোর্ট সেটা আমরা দিচ্ছি এবং নগরবাসীর নিশ্ছিদ্র নিরাপত্তা যেন নিশ্চিত হয় সে ব্যাপারে আমরা সচেতন রয়েছি। আর সেই ক্ষেত্রে আমাদের যেটা সাজেশন সেটা হচ্ছে যারা থাকবেন তারা নিশ্চিন্তে থাকতে পারবেন, আমাদের পুলিশের নিরাপত্তা থাকবে। এর বাইরে অক্সিলারি পুলিশ অফিসার নিয়োগ করা হয়েছে বিভিন্ন থানাগুলোতে, তারাও কিন্তু কার্যকর ভূমিকা রাখবেন। আপনারা যদি কোনো অস্বাভাবিক কিছু আপনাদের নজরে আসে সেটা দ্রুত নিকটবর্তী পুলিশ স্টেশনে অথবা ট্রিপল নাইনের মাধ্যমে আমাদেরকে অবহিত করবেন। আমরা অল্প সময়ের ভিতরে ঘটনাস্থলে উপস্থিত হব এবং আপনাদের নিরাপত্তার জন্য যা যা করণীয় তা করব।
চিরচেনা ঢাকা এখন অনেকটাই ফাঁকা। রাজধানীকে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়ার জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ নিয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এক্ষেত্রে নগরবাসীকে সচেতন অবস্থানে থাকার আহ্বান জানিয়েছেন তারা। Golam Mortuza, B T V news, Dhaka.
Eid শপিংয়ে এবার বাংলাদেশ থেকে ভারতে যেতে না পারায় শুধুমাত্র ঈদুল ফিতরের কেনাকাটায় সাশ্রয় হবে প্রায় তিন হাজার কোটি টাকা। গ্লোবাল ইকোনমিস্ট ফোরাম ভারতের ট্যুরিজম বিভাগের তথ্যপাত্র বিশ্লেষণ করে জানায়, প্রতি বছরে শুধু ঈদ উল ফিতর উপলক্ষেই বাংলাদেশ থেকে প্রায় তিরিশ কোটি ডলার চলে যেত ভারতে। ফলে এই সময়ে বাংলাদেশের খোলা বাজারে ডলারের মূল্য বেড়ে যেত। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
ঈদ সহ নানা উৎসবে ভারতে, বিশেষ করে কলকাতায় শপিং করা যেন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছিল দেশের এক শ্রেণীর মানুষের। বাংলাদেশের পর্যটকদের কেনাকাটা ভারতের ব্যবসায়ীদের জন্য ছিল বড় পাওয়া। বিশেষ করে কলকাতার নিউ মার্কেট, বড়বাজার, মল্লিক বাজার সহ অন্য শপিং হাবগুলোয় প্রচুর বাংলাদেশি ক্রেতা ঈদের কেনাকাটা করতেন। এবার সে চিত্র পুরো উল্টো। বাংলাদেশি ক্রেতা না পেয়ে হতাশা ভর করেছে কলকাতার ব্যবসায়ীদের মধ্যে।
ভালো, এখানে ব্যবসা বি চলতো ভালো, খুব ভালো ব্যবসা চলতো। এখন তো কোনো ব্যবসা নেই, পুরো হোটেল আমাদের সালাউদ্দিন টাওয়ার আছে, পুরো হোটেলটা বন্ধ।
বাংলাদেশি আবো তবে তো ধান্দা হো, বাংলাদেশি আসছে না, পুরো ব্যাপার ঠাপ আছে, পুরো রোড দেখে লো পুরো ফাঁকা আছে, পুরো হোটেল ফাঁকা আছে। বাংলাদেশি তো নেই, আমি করবো কি, কি করবো আমি বতো কি করবো? পুরা হালত মার্কেটে হালত খারাপ আছে। বাংলাদেশি আসবে তো ही এরিয়া হিট হবে, বাংলাদেশি নেই তো area flop. Park Street, New Market, Jamuna, all totally পুরা এরিয়া দো কিলোমিটার এরিয়া পুরা ফাঁকা আছে। এটা এটা এরিয়া ঈদ বকরিদ নয়, এটা area Bangladeshi, all total dependent for Bangladesh.
আর প্রায় গেস্ট হাউস পঁচিশ থেকে ত্রিশটা গেস্ট হাউস বন্ধ হয়ে গেছে, ভিসা দিচ্ছে না ইন্ডিয়ান গভর্নমেন্ট।
ব্যাংক, বিমা ও আর্থিক খাতের গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ইকোনমিস্ট ফোরাম বলছে, ভারতের বিভিন্ন রাজ্যের শপিং মলগুলোয় বছরে অন্তত তিন হাজার কোটি টাকার কেনাকাটা করতেন বাংলাদেশিরা। এবার সেই চাপ পড়েছে দেশের বাজারে। দেশে বসেই শপিং মলগুলোতে দেশীয় পোশাকের পাশাপাশি ভারতীয় ও পাকিস্তানি পোশাক কিনতে পারছেন ক্রেতারা। বৈধ পথে বাংলাদেশে এসব পোশাক প্রবেশ করায় সরকার পাচ্ছে বিপুল অঙ্কের রাজস্ব।
বাংলাদেশ থেকে প্রত্যেকটি ঈদে মানে ঈদ পারপাসে যেরকম ট্যুরিস্ট যেত প্রায় তিন হাজার কোটি টাকা প্রত্যেকটি ঈদ পারপাসে বাংলাদেশ থেকে ইন্ডিয়া যে পারপাস পারচেস করতো তারা। তিন হাজার কোটি টাকার মধ্যে এবার আমি মনে করি বাংলাদেশ থেকে তার টেন পার্সেন্টও যেতে পারে নাই, কারণ এই টাকাটা বাংলাদেশের ভিতরেই আছে। হ্যাঁ, বাংলাদেশেও ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, যারা আনে ইম্পোর্ট করে আনে এলসির মাধ্যমে, তারা ট্যাক্স ভ্যাট পে করে আনে, গভর্নমেন্ট বেনিফিটেড হয়। এখানেও লিগ্যাল ওয়ে সেল করলে একটা ট্যাক্স ভ্যাট দিতে হয়, তাতে দেশের টাকা দেশের ভিতর আছে।
বাজার বিশ্লেষকদের মতে, বিগত দেড় দশকে কালো টাকার প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল, কে কোথায় অর্থ ব্যয় করবে তার একটি অসম প্রতিযোগিতা তৈরি হয়েছিল। ওই সুযোগটি পুরোপুরি কাজে লাগিয়েছিল ভারত। তারা বাংলাদেশিদের সহজ ভ্রমণ আর কেনাকাটার সব পথ খুলে দিয়েছিল। বিশেষ করে বিগত বছরগুলোতে কলকাতার অর্থনীতি চাঙ্গা ছিল বাংলাদেশিদের টাকায়। Shafiullah Sumon, B T V news, Dhaka.
জাতীয় ঈদগাহে ঈদ জামায়াতের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আজ জাতীয় ঈদগাহ ময়দানে আসন্ন ঈদুল ফিতরের প্রধান জামায়াত আয়োজনের সার্বিক প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের ব্রিফিংকালে এই তথ্য জানান সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। তিনি জানান, ঈদগাহ জুড়ে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। ঈদের জামায়াত শুরু হবে সকাল সাড়ে আটটায়। বিস্তারিত উজ্জ্বল আহমেদের রিপোর্টে।
প্রতি বছরের মতো এবারও হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। ঈদ জামাতের সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। মাঠ জুড়ে বিশাল প্যান্ডেল নির্মাণ, পর্যাপ্ত ভ্রাম্যমাণ টয়লেটের ব্যবস্থা সহ মাইক, ফ্যান, সিসি ক্যামেরা স্থাপনের কাজও শেষ হয়েছে। ঈদের প্রধান জামাত আয়োজনের সার্বিক প্রস্তুতি নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অত্যন্ত গুরুত্ব সহকারে আয়োজনের আয়োজন পরিচালনা করছে, যাতে মুসল্লিগণ স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারেন। গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। অজু এবং টয়লেটের সুব্যবস্থা থাকবে, সুপেয় পানিরও সুব্যবস্থা থাকবে। যেহেতু নামাজ আদায়ের জন্য পবিত্র আরামদায়ক কার্পেট এখানে বিছানো হয়েছে, কাজেই কাউকে জায়নামাজ এখানে নিয়ে আসতে হবে না এবং সুপেয় পানির ব্যবস্থা থাকায় কাউকে পানি নিয়ে আসতে হবে না এখানে। ঈদের জামাত সাড়ে আটটায় নির্ধারণ করেছি এবং যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল নয়টায় আমরা ব্যবস্থা রেখেছি। যারা ঈদের জামাতে এখানে আদায় করতে আসবেন, দুটো গেট দিয়ে তারা প্রবেশ করবেন এবং যারা ভিভিআইপি থাকবেন তাদের জন্য আলাদা গেট থাকবে, তারা আলাদা গেট দিয়ে এখানে প্রবেশ করবেন। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে।
তিনি জানান, ঈদগাহ জুড়ে নেওয়া হয়েছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
নিরাপত্তার বিষয়টা আমাদের এখানে আমি আগেই বলেছি যে আমাদের এখানে পুলিশ, র্যাব এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী তারা নিয়মিত কাজ করছেন এবং এসএসএফ কাজ করছেন, আমরা তাদের সাথে সমন্বয় করছি। আপাতত আমরা কোনো নিরাপত্তা ঝুঁকি এখানে দেখছি না।
জাতীয় ঈদগাহে এবার প্রায় তিরিশ হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। এছাড়াও প্রায় পাঁচ হাজার নারী মুসল্লির নামাজ আদায়েরও সুব্যবস্থা রয়েছে। Ujjwal Ahmed, B T V news.
লম্বা ঈদের ছুটিতে নাগরিকদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা সদর হাসপাতাল ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বেসরকারি হাসপাতালগুলোকে ষোলো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এমন নির্দেশনায় পর্যাপ্ত জনবল নিশ্চিত করার পাশাপাশি সকল প্রস্তুতি সম্পন্ন করেছে হাসপাতালসমূহ। শরীফুল ইসলামের রিপোর্ট।
এবছর পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে দেশের হাসপাতালগুলোতে নিরবচ্ছিন্ন চিকিৎসা সেবা চালু রাখতে ষোলো দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। নির্দেশনায় বলা হয়েছে, প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করার পাশাপাশি জরুরি বিভাগ, ইমার্জেন্সি ওটি ও ল্যাব সার্বক্ষণিক চালু রাখতে হবে। এমন নির্দেশনা বাস্তবায়নে সকল প্রস্তুতি গ্রহণ করেছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
আমাদের ঈদের দিন এবং ঈদের একদিন আগে একদিন পরে এই তিন দিন একটানা বন্ধ থাকছে, আর আসলে ওই অর্থে বন্ধ থাকছে না। তাছাড়া আমাদের ইমার্জেন্সি সবসময় চালু আছে। আমাদের ইমার্জেন্সিতে প্রায় বিশ জন ডাক্তার ডিউটি করে, কাজে যে কোনো সিচুয়েশন আমরা হ্যান্ডেল করতে পারবো। আর আমাদের পুরা ইনডোরে আমাদের একশোর উপরে ডাক্তার ডিউটি করবে এই এই ছুটির মধ্যে, এবং টোটাল আমাদের ডাক্তার, নার্স, কর্মচারী মিলে আমার একদিনে প্রায় পনেরোশো কর্মকর্তা কর্মচারী কিন্তু ছুটির দিনেও এখানে ডিউটি করবে।
এছাড়াও সকল মেডিকেল কলেজ হাসপাতাল, বিশেষায়িত হাসপাতাল, জেলা সদর হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে জরুরি ল্যাব ও এক্স রে সেবা সার্বক্ষণিক চালু রাখতে হবে। পাশাপাশি পর্যাপ্ত ঔষধ, আইভি ফ্লুইড, সার্জিক্যাল সামগ্রী মজুত ও সরবরাহের ব্যবস্থা করার পাশাপাশি অ্যাম্বুলেন্স সার্ভিস সার্বক্ষণিক চালু রাখার নির্দেশ দেয়া হয়েছে।
জরুরি বিভাগ চব্বিশ ঘন্টায় খোলা থাকবে। ইনডোর সার্ভিস যেখানে রোগী ভর্তি আছে সেটাও চব্বিশ ঘন্টাই সেই সার্ভিস চলছে এবং আমরা বহির্বিভাগেও এর জন্য রোস্টার করে দিয়েছি। মানে রোগীদের জন্য কোনো ধরনের চিকিৎসায় মানে সমস্যা না হয় তার জন্য আমাদের এই সার্ভিসগুলো সার্বক্ষণিক চলবে। চিকিৎসক, নার্সেস, কর্মচারী দিয়ে আমরা রোস্টার করছি। এখানে চিকিৎসায় কোনো ইনশাল্লাহ ব্যাঘাত করবে না।
এবার ঈদ উপলক্ষে পাঁচ দিন টানা ছুটি ঘোষণা করা হয়েছে। এর ফলে এবার লম্বা ছুটির ফাঁদে পড়েছে দেশ। ঈদের আগে ও পরে এগারো দিনের মধ্যে মাত্র দুই দিন অফিস খোলা থাকবে। Shariful Islam, B T V news, Dhaka.
ঈদকে কেন্দ্র করে জুলাই শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর এক মানবিক উদ্যোগ গ্রহণ করেছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের শুভেচ্ছা বার্তা সহ উপহার সামগ্রী বিতরণের মধ্য দিয়ে এই কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমে সহায়ক হিসেবে যুক্ত হয়েছে ইফাদ, যারা শহীদ পরিবারগুলোর জন্য বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেছে। এছাড়া জেলা প্রশাসনের সহযোগিতায় জেলাভিত্তিক শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার পৌঁছে দেওয়া হচ্ছে। এর মাধ্যমে শহীদ পরিবারগুলোর সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার এক চমৎকার উদাহরণ স্থাপন করা হয়েছে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পটুয়াখালীর দুমকির শহীদ পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী প্রদান করেছে জিয়াউর রহমান ফাউন্ডেশন। দুপুরে ফাউন্ডেশনের প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনায় উপজেলার আঙ্গারিয়ার শহীদ মোহাম্মদ মিলন হাওলাদার এবং পাঙ্গাসিয়ার শহীদ মোহাম্মদ জসিমউদ্দিনের পরিবারের মাঝে এই উপহার সামগ্রী তুলে দেন ফাউন্ডেশনের বরিশাল বিভাগীয় মনিটর অধ্যাপক ডক্টর মোহাম্মদ মামুনুর রশিদ ও পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডাক্তার মোহাম্মদ মহিবুল্লাহ রুবেল। এ সময় সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
পবিত্র রমজান উপলক্ষে রাজধানী ঢাকাসহ দেশের সংস্কৃতি জগৎ ছিল ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে উৎসবমুখর। এর মধ্যেই চলছে বাংলা নববর্ষবরণ, টেলিভিশনগুলোতে ঈদ অনুষ্ঠানের প্রস্তুতি আয়োজন। রাজধানী ঢাকায় সাহারি ইফতার সংস্কৃতি, বৈশাখ বরণের প্রস্তুতি ও বিনোদন জগতে ঈদ আয়োজনের খবরাখবর নিয়ে সপ্তাহের সংস্কৃতি সংবাদ জানিয়েছেন ইমরানুজ্জামান।
মাসব্যাপী সিয়াম সাধনার মধ্য দিয়ে শেষ হচ্ছে মহিমামণ্ডিত রমজান মাস। সারাদিন রোজা রাখার পর ইফতারে রকমারি ও স্বাস্থ্যসম্মত খাবার দিয়ে ইফতারের প্রচলন। তবে রাজধানী ঢাকায় ইফতারে থাকে মুঘল খাদ্য সংস্কৃতির রেশ। এছাড়া বিভিন্ন সংগঠন রাজধানীর মানুষের জন্য আয়োজন করে ইফতার মাহফিল। বায়তুল মোকাররম মুসল্লি কমিটির আয়োজনে মাসব্যাপী ছিল এমনই একটি ইফতার আয়োজন।
আপনারা আল্লাহর মেহমান, আমাদের মেহমান, আপনারা আমাদের সাথে ইফতার করবেন, এই মাইকিং করি।
প্রথম রোজা থেকে চালু করেছি, আর এটা চলবে একদম উনত্রিশ রোজা পর্যন্ত, শেষ রোজা পর্যন্ত চলবে।
গতকাল আমরা খাওয়াইছি কিন্তু বিরিয়ানি সাতাইশশো লোকের আয়োজন করছি, আল্লাহ দিয়েছি আমরা। তা আমাদের এটা আল্লাহর খুশি করার জন্য আর জাস্ট পাশাপাশি মানুষের পাশে খাড়ানোর জন্য, যেখানে দুই হাজার লোক ইফতারি করলে এক লোক ইফতারিটা এত বড় জায়গা ইফতারিটা করাটা অনেক একটা আনন্দ।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে চলছে বৈশাখ বরণের প্রস্তুতি। সকল জরা আর অন্ধকারকে পিছনে ফেলে চোদ্দশো একত্রিশ থেকে চোদ্দশো বত্রিশ সালে পদার্পণের মধ্য দিয়ে এক নতুন অধ্যায়ে পা রাখছে বাংলাদেশ। নতুন ও এলামনাই ছাত্রছাত্রীদের তৈরি শিল্প বিক্রয়ের মাধ্যমে শোভাযাত্রার খরচ সংস্থান করা হচ্ছে। চারুকলায় চলছে শিল্প তৈরির কর্মকাণ্ড, যেখান থেকে সুলভে শিল্প সংগ্রহ করা যাবে।
এবারও মঙ্গল শোভাযাত্রা আমাদের চারুকলা অনুষদ থেকে হতে যাচ্ছে। আর আমরা নারীর টানে প্রাণের টানে, যেহেতু আমরা এখন অ্যালামনাই হয়ে গেছি, তারপরেও সবার সাথে প্রেজেন্ট যে স্টুডেন্ট আছে ওদের সাথে কাজ করতে আমরা ভালো লাগে। আমরা প্রেজেন্ট বা পাস্ট এবং আমাদের যারা টিচাররা রয়েছে সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পছন্দ করি।
বৈশাখে আসলে সবার মনের ভাব হয় একটু উল্লাস, একটু মৌজ ফুর্তি।
এটা একটা ট্রেডিশন, আমি প্রত্যেক বছরই আসি, এই সময় আসি, বাচ্চাদেরকে নিয়ে আসি। এটা একটা ওদেরকেও দেখানো হয়, শেখানো হয় আমাদের ইউনো আমাদের পয়লা বৈশাখে কী হয়, আমরা কেন এগুলি করছি। সো এটা একটা মানে একটা উৎসব।
পয়লা বৈশাখের জন্য আসছি, পেইন্ট করতে, ড্র করতে অনেক ভালো।
ঈদকে বৈচিত্র্যপূর্ণ ও আনন্দঘন করে তুলতে বিনোদন জগৎ ছিল সরব। ঈদের আনন্দ আরও বাড়িয়ে দিতে প্রতিটি সংবাদপত্র আয়োজন করেছে ঈদের বিশেষ সংখ্যা। এছাড়া টেলিভিশনগুলো তৈরি করেছে বিশেষ অনুষ্ঠান। Bangladesh Television তৈরি করেছে ঈদের জন্য বিশেষ অনুষ্ঠান ঈদ আনন্দ মেলা। অংশগ্রহণ করেছেন দেশ বরেণ্য শিল্পীরা।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে।
Imranuzzaman, B T V news.
দেশ ও জনপদের সংবাদ শেষ হলো। আল্লাহ হাফেজ।